কঠিন এই পরিস্থিতির মধ্যেও পায়েজে সিকুরো আইনের আওতায় একটি ভাই আজকে পজিটিভ পেয়েছে, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এখন আজকে শেয়ার করব, তবে সে কে, কোথাকার, কি স্টোরি তার, কি ছিল, এগুলো আমি কিছুই শেয়ার করতে পারবো না, কারণ এটা একটা মানুষের প্রাইভেসি। সো আমি কি শেয়ার করব? আমি শেয়ার করব আপনাদের সাথে যে পাইজে সিকুরো আইনে পড়ার পরেও একটি ভাই পজিটিভ পেয়েছে। এটা কিভাবে কিভাবে এমন শুধু যে গল্প দিয়ে পজিটিভ হয় সেটা না, এমন অনেক রাস্তা রয়েছে বা এমন অনেক কিছু রয়েছে। দুই তিনটা একটি দুই তিনটা আর্টিকেল রয়েছে। একটি কমিশন যখন তারা জাজ করে, তিনটি পার্টে কমিশনটি সম্পূর্ণ হয়, তো তারা এই তিনটি পার্টের মধ্যে অনেকগুলো আর্টিকেল থাকে বা অনেকগুলো, যেমন সেটা গল্প দিয়ে হতে পারে, সেটা আর অন্যান্য কোনো মাধ্যম দিয়ে হতে পারে। আমি ভিডিওতে যে পরিমাণ তথ্য দিয়ে রেখেছি, আমার কাছে অনেকেই সার্ভিস না নিয়ে এমনিতেই পজিটিভ পেয়েছে। এখন আমি নিজেকে জাহির করার কিছু নেই বা জাহির করার জন্য বলছি না। কিছু মানুষ অনেকেই বলবে, আপু আপনি যাদেরটা পজিটিভ হয় তাদেরটাই শেয়ার করেন। ভাই, আমার কাছ থেকে আপনারা যারাই সার্ভিস নিচ্ছেন বা আমার কাছ থেকে যারাই আপনারা সহযোগিতা নিচ্ছেন, আমার একটাই কথা যে আপনাদের সবার আসে না, বাট আমি কি সবাইকে সহযোগিতা করি? তো আমি তো চেষ্টা করি সবাইকে সহযোগিতা বেস্ট করতে, বাট ব্যাপার হচ্ছে আপনারা এক কে কোনভাবে সেটাকে ভালো করে প্রয়োগ প্রয়োগ করতে পেরেছেন, কে কোনভাবে এটা ভালো করে রপ্ত করতে পেরেছেন, ডিপেন্ড করে সেটা, তাই না? আমি তো প্রেজেন্ট থাকবো না, আমি তো সবার জন্য বেস্ট ট্রাই করি, বাট প্রথমত first of all luck, second হচ্ছে একটি মানুষের প্রচেষ্টা, সব কিছু মিলে পজিটিভটা হয়। ভাইটি নতুন আইনে পেয়েছে, তারপর পজিটিভ পেয়েছে, দুই বছরের কাগজ পেয়েছে, সেটা প্রতিশ্রুতি স্পেশালে। মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, আচ্ছা আপু ইন্টারন্যাশনাল আইনের আওতায় কাউকে যদি দেয়া হয় তাকেও দেওয়া হয় প্রতিশ্রুতি স্পেশালে, আবার নতুন আইনে পাইজে সিকিউর আইনে যারা পাচ্ছে পজিটিভ তাদেরকেও দেওয়া হয় প্রতিশ্রুতি স্পেশালে, আবার পুরাতন যারা আসলে অরিজিনালি পাইজে প্রতিশ্রুতি ইন্টারন্যাশনাল আইনের আওতায় যারা পুরাতন ছিল বা স্পেশাল আইনের আওতায় পুরাতন ছিল, অ্যাভারেজে সকল আইনের আওতায় থাকার পরও কেউ যদি দুই বছরের কাগজ পায় সেটা কেন প্রতিশ্রুতি স্পেশালে? আজকে সেটা শেয়ার করব। দেখুন, প্রতিশ্রুতি স্পেশাল আইনটা যেটা সেটা আগে ছিল, এটা আইনটা এখন চেঞ্জ হয়েছে। চেঞ্জ কি একটু ডিফারেন্ট হয়েছে। চেঞ্জ হওয়ার অর্থ হচ্ছে আগে প্রতিশ্রুতি স্পেশাল আইনের আওতায় যারা ছিলেন তারা আপনারা দুই বছরের ডকুমেন্টটা পাওয়ার করা সিস্টেম ছিল, কনভার্ট হচ্ছে আপনি লাবোরো সুবর্দিনাতো, মানে আপনি কাজের ক্ষেত্রে বা কাজ করার জন্য যে পারমিশনটা সেটাতে পরিণত করা, রূপান্তরিত করার জন্য একটা পারমিশন ছিল। বাট দুই হাজার তেইশ সালের মার্চ মাসের পর থেকে সে আইনটা তুলে দিয়েছে, তেইশে মার্চ থেকে সে আইনটা তুলে দিয়েছে। কারণ কি? আর যখন প্রতিষ্ঠানে স্পেশাল আইনটা কি ছিল সেটাকে আপু গল্প দিয়ে দিয়ে দিত, বা কেমন করে দিত? অনেকের মনে অজানা অনেক প্রশ্ন। আচ্ছা আপু, প্রতিশ্রেণী স্পেশাল আইনে আগে যারা পেয়েছে তাদেরকে কি দেখে দিয়ে দিত? তাদেরকে কি দেখে দিয়ে দিত? তাদের মধ্যে দেখতো যে গল্প তেমন দেখতো না, তাদের মধ্যে দেখা হতো বিচারক যে আপনি যদি নিজেকে ইন্ত্রেগাতো, মানে কি আপনি ইন্ত্রেগাতো মানে কি আপনি যদি নিজেকে কমপ্লিট করে ফেলেন যে ইতালিয়ান ভাষার সার্টিফিকেট, ভাষার কোর্স, বিভিন্ন কাজের কোর্স, আপনাদের ভালো একটি কাজের কন্ট্রাক্ট, ভালো বুস্তা পাগা, তারপরে আপনার যদি বাসার রেসিডেন্স অথবা হসপিটালিতে থাকে, এই যে তিন চারটা জিনিস আপনি যদি নিজেকে কমপ্লিট করে ফেলেন, আপনারা বিচারক তাদেরকে দিয়ে দিত। আর এটার নাম ছিল আগের প্রতিষ্ঠান স্পেশাল আইনের যে পজিটিভটা, আর এটা কনভার্ট করা যেত। বাট এখন কি, এখনও কিন্তু প্রতিষ্ঠান স্পেশাল আইনটা আছে, তবে আগের তুলনায় এতটা শক্ত নয় বা স্ট্রং নয়, একটু কম হয়ে গেছে, মানে একটু এটা প্রায়োরিটি একটু কম আগের তুলনায়। এখনও আছে প্রতিষ্ঠান স্পেশালে, কিন্তু এখন কনভার্ট করা যায় না। ফার্স্ট অফ অল এখন এই যে প্রতিষ্ঠান স্পেশালটা কনভার্ট করা যায় না। এখন কনভার্ট কেন বাতিল করেছে? কেন বাতিল করেছে? বিচারক যখন দিয়েছিল তখন তাকে দেখেছিল একটি কাজের কন্ট্রাক্ট ছিল, তার রেসিডেন্স ছিল, ইতালিয়ান ভাষার জন্য সে কোর্স শুরু করেছিল। বাট যখন কনভার্ট করতে গিয়েছে তখন কনভার্ট করতে যাওয়ার সময় সে দেখে অনেক অনেকের কাজ ছেড়ে দেয়, তার কাজ নাই, এমনকি অনেকের রেসিডেন্স নাই, কন্টিনিউ নাই, এমনকি অনেকের ইতালিয়ান ভাষার কোর্সটা কমপ্লিট করে নেয়, সে পিছিয়ে পড়ে গেছে। তাই সরকার এটা সিদ্ধান্ত করে কনভার্ট করাটা চেঞ্জ করে দিয়েছে। একটা পার্ট আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি পার্ট, আচ্ছা আপু তাহলে তারা পুরাতন যারা স্পেশাল আইনের আওতায় পড়েছে তারা পায়, তারা পেয়েছে স্পেশাল বুঝলাম, কিন্তু বর্তমানে যারা আসছে নতুন আইনের তারাও পাচ্ছে কাগজ পেলে স্পেশাল নাম বলছে দুই বছরের। আবার ইন্টারন্যাশনাল আইনের যারা তারাও বলছে যে কাগজ পেলে ইন্টারন্যাশনাল আইনের থাকার পরেও তারা কাগজ পেলে দুই বছরের পাচ্ছে, সেটার নাম হচ্ছে প্রতিষ্ঠান স্পেশাল। আবার যারা অরিজিনালি প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায়, যে কোনো আইনেরই হোক না কেন কেউ দুই বছরের কাগজ পেলেই তাকে প্রতিষ্ঠানে স্পেশাল আইন আইনের কাগজ বলা হয়। কেন আপু? এটার প্রশ্ন আশা করি বুঝতে পেরেছেন, কারণ আর কোনো তো আইন নেই। কাউকে যদি পজিটিভ দিতে হয়, সেটা হোক ভিওলেন্সার শিকার, সেটা হোক সিএসএমএ, সেটা হোক স্টোরির মাধ্যমে, সেটা হোক তার গল্পের উপর ভিত্তি করে আজিল আবেদন যে ক্যাটাগরি সেটার উপর, যে কোনো হোক না কেন, বা সেটা হোক মালাতিয়া, কারণ আর কোনো আইন নেই এটা ছাড়া। আজ এ পর্যন্ত ভিডিওটি শেয়ার।